স্টার্ট ফর কুকিং বলতে পারলাম না আজকে, আর রান্না অর্ধেক করে ফেলছি, এখন হচ্ছে বললে কি লাভ হবে। তারপরেও শুরু করছি। আগে মানুষ অভাবে পড়ে হচ্ছে মাছ ভাত ডাল ভাত খেত, আর আমরা অভাবে পড়ে এখন মাংস ভাত খাই প্রতিদিন। তো আপনাদের গল্প বলবো একটু পরে বলতেছি, একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে কষায় নেই, না হলে গল্প বলা যাবে না। গল্প বলতে হলে একটু আলাপচারিতা জমাতে হলে একটু ভালো করে তৈরি হতে হবে। কালকে ইলিশ মাছ কিনা দেখে অনেকে বলছে, অনেকেই মানে যারা ফোন করে না তারাও ফোন করে বলতেছে কত ইলিশ কিনলেন, ইলিশের দাম কত, এটা সেইটা অনেক কথা বলতেছে। তা যাক, এখন ইলিশ যদিও কিনছি, ইলিশ রান্না করি নাই এখনো, কালকে করছিলাম ভাজা, আজকে রান্না করি নাই। এখন মুরগির মাংস আর উস্তে ভাজা রান্না করতেছি। অনলি দুইটা আইটেম, কোনো বেশি আইটেম করা যাবে না। বাজার দরের অবস্থা ভয়ানক খারাপ। একশো বিশ টাকা উস্তের কেজি, চারশো টাকা মরিচের কেজি, পুঁই শাক এক আটি ধরলে চল্লিশ টাকা, কচুরলতি পঞ্চাশ টাকা, তারপরে আপনার আলু ষাট টাকা, ডিমের হালি ষাট টাকা, আর মানে আর সব বাজার দরের কথা তো বলতে নাই। ওই ঝিঙ্গে হচ্ছে সত্তর টাকা কেজি, ধুন্দল ষাট টাকা কেজি, পেঁপে চল্লিশ টাকা কেজি, অনেক কিছুর দাম বলে ফেললাম। তো আমি রান্না করি, আপনারা দেখতে থাকেন। বাজার দরের কথা আপনাদের অলরেডি বলে ফেলছি, যা যা হিসেব করে বলার বলে দিছি। আরো অনেক কিছু বলা বাকি ছিল, সেটা আপনারা অবশ্য বাজার করতে করতে জানেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আমাদের অনেক ভালো ভালো উপহার দিতে আসছে। এখন ব্যাংকে টাকা উঠে মাছ কিনি, ইনকামের টাকায় কোনো ঘাট জল খাচ্ছে না। প্রত্যেকের ঘরে ঘরে হাই হাই রায় রায় পড়ে গেছে। যাক, দেশটা তো তবু চালাচ্ছে। এবার আসল কথায় আসা যাক। দেখেন আমার মাংসের কালার কেমন হয়েছে, রান্নাটা কেমন হয়েছে। ঠিক জাস্ট একটা জিনিস দেখাতে চাই নাই, দেখানো হয়ে যাচ্ছে। বিষয়টা হচ্ছে রান্না কেমন হয়েছে সেটা দেখেন। আপনারা সকলে কে কেমন আছেন জানাবেন, দেশের পরিস্থিতি কেমন আছে জানাবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি হচ্ছে বাজার টাজার করতে পারতেছি না, গতকালকে কিছু মাছ টাছ আনছি, মুরগি মাছ মাংস, এটা দিয়ে দুই মাস তিন মাস চালাবো। দেখেন আমি মাংসের মধ্যে কতটা ঝোল দিছি, ঝোল আর আলু, আলু তো দিতাম না কখনোই, এখন আলু দেই কেন, যাতে এক, এক টুকরো মাংস আর এক টুকরো আলু দিয়ে একজনকে দিব, আর এই মাংস দিয়ে দুই দিন চালাই দেবো, শেষ।
আপনারা যদি সাশ্রয়ী হতে চান আমার কাছ থেকে হিসেব নিয়ে যাবেন এসে যে কিভাবে কিভাবে করতে হবে। আমি অবশ্য অনেক দাতা কর্ণ, আমি কিপটে না, তারপরেও আমি বলি এইভাবে করা উচিত, মানে কখনো অপচয় করা পছন্দ করি না আমি। তো উস্তে ভাজি আর মাংস রান্না করে ফেলছি, সাদা ভাত, এই দুই তরকারিতে মনে করেন আজকে দুপুর রাত্র, কালকে সকালে রুটির সাথে হয়ে যাবে এই মাংস। আমার কৌশিক ঢাকা থেকে আজকে আসতেছে, সবাই আপনারা আশীর্বাদ করবেন আমার ছেলে যেন সুন্দরভাবে বাড়িতে পৌঁছে যায়। আর আমার রান্না কেমন হয়েছে বলবেন, অনেক স্বাদ হয়েছে অবশ্য, টেস্টি ঘিরান বাহির হচ্ছে। আমি এখন দুই তিনটা এলাচ বাটে মাংসের মধ্যে দিয়ে পাঁচ মিনিট পরে মাংসটাকে নামিয়ে ফেলবো। তার কারণ কি অনেকটা ঝোল রেখে দিলাম, ঝোল দিয়ে এখন ডালির মতো খাক সবাই, যাতে এখন হচ্ছে নিজেকে প্রতিদিন সাশ্রয়ী হতে হবে, না হলে সংসার চালানো মুশকিল। এত ঢালে গুলে দিলে হচ্ছে প্রফিট থাকে না কিছুই, প্রফিট রাখতে হলে একটু কষ্ট করতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পেজের পাশে থাকেন, আর আমার চ্যানেলটাকে আগিয়ে নিয়ে যেতে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পেজ আছে মিথিলা বোস, আর আমার ইউটিউব চ্যানেল আছে Rita Nag Daily vlog, ইংরেজিতে আর I T একটু স্পেস দিয়ে এনএজি, আর আমার পেজ ময়ূরেশ্বরী থরসী একার একটু স্পেস দিয়ে বউকর দন্তেশ। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি অবশ্য দেখেন আপনাদের সাথে অনেক গল্প ছিল, গল্প আমার মনে আসতেছে না। আর আমি পুজোর পরে একদম ট্যুরে বাহির হবো, শুধু ট্যুর আর ট্যুর, কোনো ঘরে বসে থাকা থাকি নাই। সমানে বিভিন্ন জায়গায় যাবো, আপনাদের দেখাবো মন্দির মন্দির মন্দির, ভালো ভালো মন্দির দেখাবো, ভালো ভালো স্থান দেখাবো, স্পট দেখাবো, খাওয়া দাওয়া দেখাবো, সব দেখাবো। আপনারা আমার সাথে থাকেন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।